নমস্কার বন্ধুরা, Oitrika গার্মেন্টসের আপনাদের সবাইকে স্বাগত। এটি আমার একটা নতুন চ্যানেল। এখানে বিভিন্ন ধরনের নাইটি, সায়া, ব্লাউজ কাটিং করা হয়। আজ আমি গোলগলা নাইটি কিভাবে সহজেই কাটিং করা হয় সেটা দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন ভালো করে, তাহলে আপনারা বুঝতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। যা যা প্রয়োজন সেগুলো আমি নিয়ে নিচ্ছি। ফিতে, চক, কাঁচি এবং নাইটির কাপড়। এবার একটা তিন মিটার নাইটির কাপড়ের টুকরো আমি নিয়ে নিলাম। এটাকে আমি বিছিয়ে নিচ্ছি সমান করে। এবার দেখুন কাপড়টাকে আমি ভালো করে চার ভাঁজে বিছিয়ে নিচ্ছি। দেখুন এই যে কাপড়টাকে ভালো করে চার ভাঁজে, এ দেখুন চারটে ভাঁজে আমি পাতিয়ে নিয়েছি। এবার এই সাইডটা সাইডের দিকে থাকবে আমাদের, আর এখান থেকে আমরা কাটিংটা এই মাথার দিক থেকে কাটিংটা করবো। এটা এটা কিন্তু ডাউনের দিক থাকছে, এই খোলা দিকটা, আর এই দিকটা উপরের দিক, এটা গলার দিকটা হবে। এবার মাপগুলো দিয়ে কাটিংটা আমি করে নেব। এখানে মাপটা নিচ্ছি দশ ইঞ্চি দু সুতো, এখানে দাগ দিয়ে নিচ্ছি একটা, আর এখানে আট ইঞ্চির থেকে দু সুতো কমে দাগ দিচ্ছি। এখানে সাইডে যে সাইডটাতে খোলা আছে এই সাইডটা কিন্তু উল্টো সাইড হলে অসুবিধা হয়ে যাবে কিন্তু। এই সাইডটাতে দুই ইঞ্চি দু সুতোতে দাগ দিলাম। এখানে উপর থেকে সাড়ে আট ইঞ্চিতে দাগ দিচ্ছি। এখানে দেখুন চার ইঞ্চি দু সুতো আমাদের কাঁধের এখানে চওড়াটা থাকছে, এটা কিন্তু দেখে নেবেন, বেশি চওড়া হলে কিন্তু অসুবিধা হবে। তারপর এই দাগগুলো আমি টেনে নিচ্ছি এখান থেকে। আপনারাও এইভাবে দাগগুলো টেনে নেবেন। এই যে দাগ দিলাম, এই এই সাইডটা বগলের সাইড বেরোবে, আর এখান থেকে গলা গলার সাইডটা, গলার রাউন্ডটা বেরোবে এখান থেকে। আর এই বাকি কাপড়টুকুতে আমাদের হাতা বেরোবে, গলার পট্টিটা বেরোবে। এটুকু কেটে নিচ্ছি।
এখানে দেখুন পাঁচ ইঞ্চি দু সুতোতে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। এখানে একটা চিহ্ন দিয়ে নেবেন, যাতে কুচিটা এখান থেকে আপনারা দেখে শুরু করতে পারেন সেলাই করার সময়। এখানে কাঁধের এখানে একটু কাটিং করে অল্প একটু ঢালু করে দিলাম, যাতে কাঁধের লেভেলটা একটু ফিটিংটা ঠিক হয়। দেখুন এই যে কাটিংটা এখানে হয়ে গেছে। এবার গলার পট্টিটা বের করব। থেকে গলার পট্টি আমরা বের করে নেব। দেখুন এখানে গলার পট্টি বের করব। এই যে এইভাবে আপনারা দাগ দিয়ে নিতে পারেন, এক ইঞ্চি দু সুতো এভাবে দাগ দিয়ে নেবেন। আমি আমার আন্দাজ অনুযায়ী কেটে নিচ্ছি। এক ইঞ্চি দু সুতো মাপ এভাবে পট্টিটা কেটে নেবেন। দেখুন এটা কাটিংয়ের পর এখান থেকে একটু বাদ দিয়ে দেবো, কেটে বাদ দিয়ে দিলাম। এখান থেকে এবার মাপটা নেব। দেখুন এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি। এই যে আমি আট ইঞ্চির থেকে দু সুতো কম এই যে কেটে নিলাম। এটা হচ্ছে মিডিয়াম সাইজের জন্যে, ডবল এক্সেলের জন্যে। আরও বেশি বড় করতে গেলে যারা একটু মোটা বেশি তাদের আরও আটের বেশি দিয়ে দেবেন আপনারা, গলাটা একটু বড় হবে তাহলে তাদের সুবিধা হবে। এটি কেটেছি, এটা যারা নর্মাল মিডিয়াম মিডিয়াম ফিগার সবার হয়ে যাবে এই সাইজটা। যারা একটু মোটা তাদের জন্যে এর থেকে একটু বড় পট্টিটা কাটতে হবে, আট ইঞ্চির একটু বেশি, একটু কম নেওয়া আছে, আট ইঞ্চির থেকে দু সুতো কম নেওয়া আছে। যারা মোটা তাদের জন্য আট ইঞ্চির থেকে দু সুতো বেশি কাটলে গলাটা ফিটিং ভালো হবে। পট্টিটা আমার কাটিং হয়ে গেছে, এটা আমি সাইড করে রেখে দিচ্ছি। এবার হাতাটা কেটে নেব। তার আগে বলে রাখি, আমি একটা হাতার ফর্মা বানিয়ে নিয়েছি। এটা এই হাতার ফর্মা দিয়ে আপনারা সব রকমের নাইটির হাফ হাতা নাইটির হাতা কাটতে পারবেন। আমি মাপটা বলে দিচ্ছি, এই মাপ অনুযায়ী একটা হাতার ফর্মা বানিয়ে নেবেন। এটা আট ইঞ্চি মাপ নিয়ে নেবেন। এই রাউন্ডটা হবে সাড়ে নয় ইঞ্চি, আর এখান থেকে এটা হবে সাড়ে তিন ইঞ্চি। দেখলে ওটা হবে সাড়ে ছয় ইঞ্চি। ফর্মাটাকে বাতিয়ে কেটে নিচ্ছি।
এই যে হাতার কাটিংটা হয়ে গেল। হাতা কিন্তু এখানে দুটো হাত দুটো ভাঁজে আছে, এই যে দেখে নিন। মাঝখান থেকে কেটে নেব আমরা, দুই সাইড সাইডের জন্য দুটো বেরিয়ে যাবে। কেটে নিচ্ছি দুই সাইডের জন্য দুটো হাতা। দেখুন এই যে হাতা, এখানে দেখুন এই যে মিলে গেছে হাতাটা সুন্দর। আর এই গলার পট্টিটা এখানে হবে। গলাটা হয়ে গেছে গোল গলা নাইটির। এই যে যে কাপড়টা এখানে বেরিয়েছিল, এই কাপড়টা দিয়ে যদি কেউ গোল গলা বোতাম দেওয়া নাইটি করতে চায় তাহলে এই কাপড়টা কিন্তু তার কাজে লাগবে। শুধু গোল গলা হলে এটা কাজে লাগছে না, আর গোল গলা বোতাম হলে তখন পেরেক তৈরি করতে এই কাপড়টা কাজে লাগবে। তাহলে আমার কাটিংটা পুরো রেডি। দেখলেন গোল গলা নাইটির কাটিংটা খুব সহজেই কিভাবে করলাম। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুব সহজেই শিখে যাবেন। আমার কাটিংটা রেডি। এর পরের ভিডিওতে কিভাবে এটা তৈরি করা হয় সেটা আমি দেখিয়ে দেবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, যে কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।